আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই এসো কুরআন শিখি ক্লাসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আমাদের এসো কুরআন শিখি বইয়ের ৭৬ নম্বর পৃষ্ঠায় ক্লাস করবো ইনশাআল্লাহ। লক্ষ্য করে এই যে ৭৬ নম্বর পৃষ্ঠায় ক্লাস করবো, তা হচ্ছে সূরাতুল কুরাইশ। তবে এসো কুরআন শিখি বই খুলতে হবে, আয়না নিতে হবে, খাতা কলম নিতে হবে, সবসময় খুব মনোযোগী থাকতে হবে। তাহলে আমরা শুরু করছি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন একটা বানান করে শিখব। লক্ষ্য করি স্ক্রিনের দিকে সবাই লক্ষ্য করি। আবারও লামজের লি, হামজা ইয়াজের ই, লি ই। মনে আসছে কেন লম্বা হয়েছে? জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ, কয় আলিফ টানতে হবে? এক আলিফ টানতে হবে। লাম খারা যাবার লা, লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি। আবার লি ই লা, এটা খারা যাবার এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, ফিটা তাড়াতাড়ি ফি ফি। কফ ফেশ কো কো কো, র ইয়া যাবার রাই রাই কোরাই, এটা কিসের হরফ? জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া আর জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এই দুইটা হলো লিনের হরফ। কিসের হরফ? লিনের হরফ। লিনের হরফ হইলে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। এখন আমরা শিখব একটি মাদ। লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে এক আলিফ টানতে হয়। র ইয়া জবর রাই, শিন দুই জের শিন, কো রাই শিন, কো রাই শিন। এখানে লক্ষ্য করুন, এখানে ওয়াকফ আসছে, আমরা এখন ওয়াকফ করবো। এটা লিনের হরফ, এটা বামের হরফ, এটা ওয়াকফ। লিনের হরফ বামের হরফ ওয়াকফ, লিনের হরফ বামের হরফ ওয়াকফ হইলে এক আলিফ টান, এটা বাড়ানো যায়। কোরাইশ কোরাইশ লিইলাফি কোরাই কোরাই কোরাইশ, কোরাইশ যেন না হয়। অনেকে লিইলাফি কোরাইশ বলে, কোরাইশ এখানে ই কিন্তু এখানে নাই। রাইশ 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 এভাবে লিইলাফি কোরাই কোরাইশ, লিইলাফি লিইলাফি কোরাই কোরাইশ। ওকে, তাহলে আমরা এখানে এক আলিফ লম্বা করব, এখানে এক আলিফ লম্বা করব, এখানে এক আলিফ লম্বা করব। আমি আবারও বলছি, লিইলাফি কুরাইশ, হামজা খারাজের ই এক আলিফ টান, লাম খারা জবর লা এক আলিফ টান, ইলা ইলা, ফাজের ফি, ইলাফি, হামিমজের হিম, ইলাফি হিম। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। তাহলে এটা খারাজের এক আলিফ টান, এটা খারা জবর, এটা এক আলিফ টান। হামিমজের হিম, তাড়াতাড়ি ইলাফিহিম ইলাফিহিম ইলাফিহিম। রা হাজের রিহ, রিহ লাম জবর লা, রিহ লা, রিহ লা, তা শিন জবর তাস, রিহ লা তাস, শিন জের শি, তা আলিফ জবর তা, সীতা, হামজা জের ই, রিহলাতাশ শিতা ই, এটা চার আলিফ টান। ওয়াস সদ জবর ওয়াস, এই যে দেখেন মাঝখানে এই যে আলিফটা, এই যে লামটা, এই যে আলিফটা, এই যে লামটা, এগুলি কিন্তু উচ্চারণে আসে নাই, কারণ জজম এবং তাসদিদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। এই জন্য আমরা বলছি তাসিন জবর তাস, ওয়াস সদ জবর ওয়াস, তাহলে আলিফটা লামটা উচ্চারণে আসে নাই। সাদিয়া জবর সাই সাই সাই, ফাজের ফি, ওয়াসাইফি ওয়াসাইফি, রিহলাতাশ শিতা ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। আমি আবারও বলছি, লক্ষ্য করুন সবাই। ইলাফিহিম ইলাফিহিম রিহলাতাশ শিতাই রিহলাতাশ শিতাই ওয়াস-সাই, সা দিয়ে জবর সাই, এটা লিনের হরফ, ফাজের ফি, এটা লিনের হরফ, এটা বামের হরফ, এটা ওয়াকফ। এখানে সূরা কুরাইশে চারটি আয়াত আছে, চারটি আয়াতের শেষে মাদ্দে লিন পাওয়া যাবে, এক আলিফ করে টান হবে। এখানে একটি কলকলা আছে, এখানে তিন আলিফ টান আছে, এখানে চার আলিফ টান আছে। আরো কতগুলো তাজউইদ আছে, এগুলো সব বলে দিবে ইনশাআল্লাহ। ওয়াসাই সাইফ যেন না হয়, ওয়াসাইফ তাহলে বল হবে ওয়াসাইফ। আবার স্ক্রিনে লক্ষ্য করুন, ওয়াসাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ফা লাম জবর ফাল, ফাল ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, ফাল ইয়া বু দু, ফাল ইয়াবুদু। র বা জবর রব, বা জবর বা, রব বা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, বা ইয়া জবর বাই, তাজের তি, বাইতি। ওকে, এবার লক্ষ্য করুন, ফা লাম জবর ফাল, ফাল জজমালা হরফ একবার পড়তে হবে, ফাল, ইয়া আইন জবর ইয়া, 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 হ্যাঁ একটু ইয়া ইয়া, বা পেশ বু, ফাল ইয়াবু, দাল ওয়া পেশ দু, ফাল ইয়াবুদু, ফাল ইয়াবুদু। পেশের বাম পাশে জজমালা ওয়াও কিসের হরফ? মাদের হরফ, এক আলিফ টানতে হবে, আলিফটা উচ্চারণে আসবে না। ফাল ইয়াবুদু, ফাল ইয়াবুদু, ফাল ইয়াবুদু। র বা জবর রব, বা জবর বা, রব্বা, রব্বা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, এই আলিফটা উচ্চারণে আসবে না। হা জাল, হা জাল, হা জাল, বা ইয়া জবর বাই, তাহলে হা খারা জবর হা, এক আলিফ টান, বাইতি, বাইতি। লিনের হরফের বামের হরফে ওয়াকফ, এটা এক আলিফ টানতে হবে। বলছিলাম সবগুলা শেষে এক আলিফ টান। বাইত, বাইত যেন না, হাদাল বাইত এরকম পড়া যাবে না। হাদাল বাই বাই বাইত। ফালইয়াবুদু রাব্বা রাব্বা হাযাল বাইত ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। ওকে, আবার বলছি, ফালইয়াবুদু ফালইয়াবুদু রব্ব রব্ব হাযাল বাইত। ওকে, লক্ষ্য করুন, ফালইয়াবুদু ফালইয়াবুদু রব্বা রব্বা, তাসদিদ ওয়ালা হরফ ধরে রাখতে হবে। রব্বা রব্বা হাযাল বাইত। হামজা লাম জবর আল লাম জবর লা, এখানে কিন্তু আলিফে জবর নাই, কিন্তু আমি বলছি এরকম থাকলে আল্লাযী, এরকম দেখলে প্রথম হরফটা খালি, তারপর একটা তাসদিদ দেওয়া আছে, আপনি বুঝে নেবেন যে এটা এরকম হবে। হামজা লাম জবর আল লাম জবর লা আল্লাহ। অন্য জায়গায় কিছু সিস্টেম আছে, যেমন ইত্তাবিউ, তারপরে আরও এরকম ওয়াশকুর বা উদখুল, এগুলো শব্দগুলো আসলে আমি বলে দিব ইনশাআল্লাহ। কোরআন মাজিদে বানান করে যে ক্লাস করছি, ওখানে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এসো কুরআন শিখি চ্যানেলে দেখবেন সব লাইনগুলি, সব আয়াতগুলি, সব বাক্যগুলি আমি বলে দিচ্ছি। হামজা লাম জবর আল লাম জবর লা আল্লাহ আল্লাহ, জালিয়াদের রি, কয় আলিফ টানতে হবে? তিন আলিফ টানতে হবে। আল্লাযী আল্লাযী, হামজা ত জবর আত আত আত, তয় জজম কলকলা কলকলা, আইন জবর আ, মিম জবর মা, আমা আমা আমা, আত আমা। তাহলে এই কলকলা মোটা হবে, উপরের দিকে যাবে। আত আমা, হা মিম পেশ হুম, এখানে মিম সাকিনের পরে মিম চলে আসছে, ইদগামি শাফাউই, মিম সাকিনের গুন্না। মিম সাকিনের পরে বা থাকলে গুন্না হয়, মিম সাকিনের পরে মিম থাকলে গুন্না হয়, মিম সাকিনের পরে বা মিম নাই, গুন্না করার দরকার নাই। হুম আতআমাহুম, মিম নুন জের মিং মিং, জিম পেশ জু, মিং জু, আইন দুই জের ইন, মিং জু ইন, মিং জু ইন। এটা নুন সাকিনের পরে জিম আসছে, এটা ইকফা গুন্না। পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ, মাদের হরফের বামের হরফ আমরা এখানে ওয়াকফ নাই, কিন্তু এখানে আমরা একটা ওয়াকফ দিচ্ছি জু ইন। তাহলে মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টান। মিং হলো ইকফা গুন্না, এটা হলো ইকফা শাফাউই গুন্না, এটা কলকলা, এটা তিন আলিফ টান। আবার আল্লাযী আতআমাহুম, আতা আত আত হবে না, আতা আতা আত কলমা, আতআমাহুম মিন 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 জু জু জু, এভাবে ছেড়ে দিব। হ্যাঁ, তাহলে এটা এখানে ওয়াকফ করলে তিন আলিফ টান, এটা মিলিয়ে পড়েন মিন জু ইউ, তখন এটা আইন ওয়াও দুই জের ইউ ইদগামি বাগুন্না হয়ে যাবে। আল্লাযী আতআমাহুম মিন জু, ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আমা, নুন জবর না, ওয়া আমানা, ওয়া আমানা, এটা এক আলিফ টানতে হবে। হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, এখানে মিম সাকিনের পরে মিম আসছে ইদগামি শাফাউই গুন্না, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে খ আসছে, এটা হলো ইযহার, খ ওয়াও জবর খাও, খাও, এটা জবরের বাম পাশে জজমালা ওয়াও, এটা লিনের হরফ, আর এটা বামের হরফ, এটা ওয়াকফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ মাদ্দে লিন, এক আলিফ টানতে হবে। এখানে এক আলিফ, এখানে এক আলিফ, এখানে এক আলিফ। হ্যাঁ, তাহলে এই যে চার আয়াতের শেষে 1 2 1 2 3 4, প্রত্যেকটা আয়াতের শেষে এক আলিফ করে টান। মিন খাউফিন, তাহলে আমরা বলবো মিন খাউ খাউ খাউফ, কারণ যেখানে ওয়াও সেখানে গোল, যত পেশ তত গোল। খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আবার লক্ষ্য করুন, এখানে তিন আলিফ টান, এখানে কলকলা, এখানে মিম সাকিনের গুন্না, এখানে ইকফা গুন্না, এখানে ওয়াকফ করলে তিন আলিফ টান, মিলিয়ে পড়লে এক আলিফ টান, এটা ইদগামি বা গুন্না মিলিয়ে পড়লে, আর ওয়াকফ করলে এখানে শুধু ওয়াও পড়বে, আর কিছু পড়বে না। ওয়া আ, এটা এক আলিফ টান, হুম মিম সাকিনের ইদগামি শাফাউই গুন্না, এটা নুন সাকিনের পরে খ ইযহার গুন্না হবে না স্পষ্ট, খাউফ এটা লিনের হরফের বামের হরফে ওয়াকফ এক আলিফ টান। অর্থ কি? যেহেতু কুরাইশগণ অভ্যস্ত হয়েছে, অর্থাৎ শীত ও গ্রীষ্মকালে বিদেশে যাত্রার অভ্যস্ত, কাজেই তাদের উচিত এই ঘরের মানে কাবার প্রতিপালকের ইবাদত করা, যিনি তাদের ক্ষুধা থেকে রক্ষা করেছেন এবং ভয় ভীতি থেকে তাদের নিরাপত্তা দিয়েছেন। এই হলো সূরাতুল কুরাইশ। আমরা এখান থেকে অর্থগুলি বুঝে নিব। কালারের সাথে, আরবি কালারের সাথে বাংলা কালারের মিল রয়েছে, বুঝবেন কোন শব্দের অর্থ কোনটা। এই যে এখানে একটা কালার, এখানে অর্থটা, এটা আরেকটা কালার, এটা আরেকটা অর্থ। এইভাবে আমরা অর্থগুলিও মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। আমি এখন সবটা সূরা তেলাওয়াত করছি, তার আগে জানিয়ে দিচ্ছি, অবশ্যই ক্লাসটি শেষ হওয়ার সাথে সাথে অনলাইনের প্রত্যেকটা জায়গায় শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিব।
ইনশাআল্লাহ। আপনারা সবাই বলুন ইনশাআল্লাহ, শেয়ার করে ছড়িয়ে দেব, কারণ কোরআনের দাওয়াত আপনাকেও দিতে হবে, আমাকেও দিতে হবে। আর কোনো ডিউটি নাই, শেয়ার করতেই হবে ইনশাআল্লাহ, কারণ পৃথিবীর লক্ষ কোটি মানুষ কোরআন পড়তে পারে না। আর এই যে আমাদের এসো কুরআন শিখি বই এবং এই তাজউইদ কালার কোরআন মাজিদ এবং এই ভিডিও মেমোরি কার্ড প্রত্যেকটা মানুষের হাতে তুলে দিতে হবে। চলুন আমরা একে অপরকে গিফট করে উপহার দিই। এইগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমরা বিশ্বের যে কোনো জায়গায় ছড়িয়ে দেব ইনশাআল্লাহ। আমি আবারও তিলাওয়াত করছি, লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الذي أطعمهم من جوع وآمنهم من خوف। সবাই বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা সূরাতুল কুরাইশ শিখেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেকে কবুল করেন কোরআনের খেদমতের জন্য। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।